আজকে বাড়িতে বানালাম কলকাতা স্টাইলের mutton biryani. আপনাদের পছন্দ, আপনাদের সবার জন্য। চলো দেখে নিই কলকাতা স্টাইলের mutton biryani. প্রথমে একটা কড়াতে তেল গরম গরম করে তেল ঘি দিলাম, তার মধ্যে পেঁয়াজ ছোটো ছোটো করে রাখা, ভালো করে পেঁয়াজটা ভেজে নিতে হবে লাল যতক্ষণ না ব্রাউন হচ্ছে। হয়ে যাওয়ার পরে ওটাকে এক সাইডে তুলে রেখে দিলাম। তৈরি ঘরোয়া বেরেস্তা। এরপর আলাদা একটা প্রেসার কুকারে তেল গরম করে তেজপাতা, শুকনো লঙ্কা, কচে কচে পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা একটুখানি নরম করে ভেজে টেজে নিয়ে তার মধ্যে আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। ভালো করে ফ্রাই করতে হবে যাতে আদা রসুনের গন্ধটা চলে যায়। এরপরে ম্যারিনেট করে রাখা মটন কারিটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তার মধ্যে কচে সাত আটটা গার্লিক দিয়ে দিলাম। এর মধ্যে কেটে রাখা আলুগুলো মাংসের সাথে মিশিয়ে নিতে হবে। প্রেসার কুকারে ঢাকনা দিয়ে ছ সাতটা সিটি মেরে নেবো। দেখুন সুন্দর সিদ্ধ হয়ে গেছে, কি সুন্দর নরম সফট। এরপর আলাদাভাবে আলুগুলো বের করে রাখবো। আলুগুলো বের করে নেওয়ার পর তিন চারটে কাঁচা লঙ্কা মিশিয়ে আরও চার পাঁচটা সিটি মেরে নেবো। পুরো দেখুন মাংস পুরো রেডি একদম, মটন পুরো কারি কি সুন্দর দেখুন সফট হয়েছে। অন্যদিকে ভাতটা রেডি করতে হবে। তার মধ্যে আমি বাসমতি রাইস নিলাম, ধুয়ে নিতে হবে, ভালো করে ওয়াশ করে নিতে হবে। করে নেওয়ার পর সাইডে রেখে দেবো। এরপর আলাদাভাবে একটা হাঁড়িতে বড় কড়াইয়ের মধ্যে গরম মশলা, তেজপাতা, নুন দিয়ে মিশিয়ে নেবো। তারপর সামান্য কেওড়া ওয়াটার দেবো আর গোলাপ জল দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। মিশিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে গরম করে নিলাম। এবার চালগুলো, ভেজানো চালগুলো জলের মধ্যে মিশিয়ে নিয়ে বয়েল করে নিতে হবে। দেখুন আমাদের সেভেন্টি এইট্টি পারসেন্ট কুক হয়ে গেছে। এরপর ফাইনাল স্টেপ, বড় হান্ডির মধ্যে মাংসের কারি দিয়ে দিলাম। দিয়ে মটনগুলো আস্তে আস্তে সব কটা দিয়ে দিলাম। দেওয়ার পরে ফ্রাই করা আলুগুলো আস্তে আস্তে দিয়ে বেরেস্তাগুলো দিয়ে দিলাম। তার ওপর ঘরোয়া biryani মশলা মধ্যে ছড়িয়ে দিয়ে বয়েল করা রাইসগুলো ভালো করে ছড়িয়ে দিতে হবে। চালগুলোর ওপর আর একটু মশলা দিয়ে দিলাম, biryani মশলা। দেওয়ার পর এই মিক্স করে রাখা কেশর দুধ অল্প লেয়ার করে ছড়িয়ে দিতে হবে। এর ওপর biryani ফ্লেভার অল্প দিলাম দু দু ফোঁটা। তার উপর ফাইনাল যে সেকেন্ড স্টেপ, বয়েল করা ভাতগুলো আবার ছড়িয়ে দিয়ে আর একটু biryani মশলা দিয়ে দিলাম। এর মধ্যে বাকি ভেজে রাখা পেরে বেরেস্তা, পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। দেওয়ার পরে মিঠা আতর আছে অল্প দু তিন ফোঁটা ছড়িয়ে দেওয়া হলো। বাকি কেশর দুধ মিক্সচারটা পুরোপুরি দেওয়া হলো। এবার মাংসের অল্প কারিটা তার মধ্যে ছড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে দেওয়া হলো। এরপর ফাইনাল শেষ, এবার দম দেওয়া হবে। একটা চাটু গরম করে তার মধ্যে হান্ডিটি রেখে পঁচিশ মিনিট দম দেওয়া হবে। দেখুন কি সুন্দর কালার এসছে। তার মধ্যে দু টেবিল স্পুন ঘি দিয়ে দেওয়া হবে। দেখুন পুরো রেডি kolkata mutton biryani, একদম ঘরোয়া পদ্ধতিতে। কি সুন্দর দেখুন কালার এসে গেছে, দেখছেন একদম রেস্টুরেন্ট স্টাইলের kolkata mutton biryani. এই দেখুন একটা মাংসের টুকরো, আলু এবার সার্ভ করা হবে। দেখুন কি সুন্দর ঝরঝরে হয়েছে চালগুলো, দেখুন লম্বা লম্বা সরু সরু করে, দেখুন একদম ঝরঝরে দেখ লাগছে না পুরো রেস্টুরেন্ট স্টাইলের kolkata mutton biryani আপনাদের জন্য, সবার জন্য। Thank you, subscribe please.